সময়ে মানে সমসাময়িক ঘটনাকে তুলে আনা, এটার অনেক চ্যালেঞ্জ আছে, তারপরেও কেন নিচ্ছেন এই চ্যালেঞ্জটা?
চ্যালেঞ্জ নিতে আসলে পছন্দ করি, সত্যি কথা বলতে চ্যালেঞ্জ নিতে ভালো লাগে। একটা নির্মাতার আসলে <clears throat> একজন নির্মাতার এক রকম ইচ্ছা। আমার শক্তিটা আমি আসলে এটাই চিন্তা করি যে <clears throat> আমি একটা কথা বলি, আমি তো সুপার হিরো না আসলে, বা আমি দেশের প্রধানমন্ত্রীও না, প্রেসিডেন্ট না, যে আমার কথা অনেক কিছু হয়ে যাবে, এবং আমি সুপার হিরো না যে সুপারম্যানের মতো উড়ে উড়ে অনেক কিছু করতে পারবো। আমি যে কাজটা করতে পারি, আমি একটা গল্প বলতে পারি এবং গল্পের মাধ্যমে মানুষের কাছে একটা জিনিস ফুটিয়ে তুলতে পারি, একটা মেসেজ দিতে পারি। তো আমি এটা নিয়ে আসলে যুদ্ধ করতে চাই। আর আমার কাছে যেটা মনে হয়, আমাদের দেশের মানুষ আসলে খুব শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তিতে থাকতে পছন্দ করে। তো শান্তিতে থাকার সময় যে যে জিনিসটা মানুষের সমস্যাগুলো হয়, মানুষ আসলে যা যা দেখে রাস্তাঘাটে পড়লে যেই প্রবলেমগুলোর সম্মুখীন হয়, সেটাই আমাদের ছবিতে আসলে তুলে ধরা হয়েছে আসলে। এবং আমার কাছে একটা জিনিস মনে হয়, এই ছবিটা দেখার পর অনেক দিনের মানুষের যে না বলা কিছু কথা আছে, মানুষের, মানুষ টিভির সামনে রিমোট খুলেই যে জিনিসগুলো দেখতো এবং নিজেরা কথা বলতো যে এটা কেন হচ্ছে, এটা কি কখনো বন্ধ হবে না, এটা কি রাজনীতি আসলে, ওই জিনিসটা মানুষ না খুঁজে পাবে। আর আমার কাছে মনে হয় তখন যখন মানুষ দেখবে যে আমার কথাটাই ছবিতে বলা হচ্ছে, মানুষ রিলেট করতে পারবে। আর আপনি একটা কথা বললেন যে কেউ কি কোনো কিছু ভাববে কিনা, কোনো কিছু মনে করবে কিনা, এখানে আমি বলতে চাই, দেখেন আমার মনে হয় না কেউ কিছু মনে করবে, কারণ এটা আসলে কেউ সাপোর্ট করে না, আমাদের কোনো দলে কিন্তু এটা সাপোর্ট করে না, মানুষকে পুড়িয়ে মারা এটা আসলে কেউ সাপোর্ট করে না। তারপরেও যদি কারো মনে হয় যে ছবিটা আমরা একদম নিরপেক্ষভাবে ছবিটা বানিয়েছি, যে এটা তো একটা দলকে সাপোর্ট করতেছে ছবিটা, আমি আপনাদেরকে বলবো আপনি একবার চোখ বন্ধ করে চিন্তা করেন, আজকে যে বাসটাতে পেট্রোল বোমা মারা হলো, সেই বাসে যদি আপনার বাচ্চা থাকতো, আপনি তখন এই চিন্তাটা করতেন যে না না এটা তো আমাকে প্রতিবাদ করা যাবে না, কারণ এই বাচ্চা আমার বাচ্চা, এটা প্রতিবাদ করলে একটা দলের এগেনস্টে চলে যাবে। আপনি কিন্তু চিৎকার করে বলতেন যে এই কাজটা কে করলো। আচ্ছা দেখেন, একটা কিছুদিন আগে ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট হলো বাংলাদেশে, একটা ড্রাইভারের ছেলে মেয়ে মারা গেল, সে কিন্তু প্রতিবাদ করেছে এটার, সে কিন্তু তখন তার ওই ইয়েটার থেকে সরে গিয়েছে যে না, বেপরোয়া গতিতে গাড়ি চালিয়েছে বলেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমি মানুষকে এতটুকু বলবো, এটা আপনার ছবি, এটা আপনাদের ছবি, আপনাদের মনের কথাগুলো ছবিটি তুলে এনেছি আমরা। আপনারা জাস্ট একবার ভাববেন যে এই জিনিসটা যেন বন্ধ হয়, কারণ আর একটা মার বুকও যেন খালি না হয়, এই জন্য আমাদের ছবিটা বানানো। আমাদের আমরা অনেক ব্যবসা করতে চাই না আসলে, এবং আজিজ ভাই কথাটা বলেছে এই ছবিটা ব্যবসার উদ্দেশ্যে বানানো হয়নি। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের ছবি দেখার পর আর একটা বোমাও যেন কোনো বাসে না পড়ে, আর একটা মানুষও যেন রাজনৈতিক কারণে না মরে, একটা মায়ের স্বপ্নও যেন শেষ না হয়ে যায়। আমরা এখানে অনেক স্বপ্ন গল্প বলেছি আসলে, একটা ছেলের স্বপ্ন একটা বিয়ে করার, একটা মায়ের স্বপ্ন তার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবে, একটা বাবার স্বপ্ন তার মেয়ের সাথে বার্থডে পালন করবে। ছোটো ছোটো যে আপনাদের স্বপ্নগুলো আছে আসলে, সেই স্বপ্নগুলো আপনারা নষ্ট করবেন না, এটাই আমার ছবির বক্তব্য। তো আমাদের বিশ্বাস মানুষের হৃদয়ে লাগবে, এবং ছবি দেখার পর এখন পর্যন্ত যারা দেখেছেন কেউ বলতে পারে নাই যে ছবিটা নিরপেক্ষ না। আমরা একদম নিরপেক্ষভাবে ছবিটা বানিয়েছি, আপনারা দেখেন, আপনারাই আওয়াজ তুলবেন যে হ্যাঁ এই ছবিটা আরও আগেই হওয়া উচিত ছিল।